হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে কিছু তথ্য জানবো। তো অবশ্যই তোমরা এই যা যা বলবো সেটাকে নোটস করে রাখবে। তো দেখে নিই, আমাদের যে পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গ যদি আমরা বলি একটা ভারতবর্ষের গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। উত্তরে রয়েছে হিমালয় রয়েছে, দক্ষিণে রয়েছে কি বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল রয়েছে, তাই না? এই যে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতবর্ষের চার হাজারের বেশি সীমানা রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে কত? দু হাজার দুশো সতেরো কিমি সীমানা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে। তো এরপর দেখি যে পশ্চিমবঙ্গের টোটাল এরিয়া কতটা, অর্থাৎ কতটা জমি নিয়ে ভারতবর্ষের মধ্যে কতটা জমি নিয়ে আছে পশ্চিমবঙ্গ। যে আমরা দেখি যে এরিয়া অবশ্যই অষ্টআশি হাজার সাতশো বাহান্ন স্কোয়ার কিমি। এবং যদি আমরা দেখি যে কত নম্বর র্যাঙ্কে রয়েছে পশ্চিমবঙ্গ এরিয়া দিয়ে, তো ভারতবর্ষের যে রাজ্যগুলি আছে বর্তমানে আঠাশটি রাজ্য আছে, এই আঠাশটি রাজ্যের মধ্যে ভারত ভারতবর্ষ বর্তমানে তেরো নম্বরে আছে, আয়তন দিয়ে তেরো নম্বর র্যাঙ্কে আছে। এবং এই যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু কি কর্কট ক্রান্তি রেখা গেছে। এই কর্কট ক্রান্তি রেখা কোন কোন জেলাগুলির মধ্যে গেছে? পশ্চিমবঙ্গের পাঁচটি জেলাগুলির মধ্যে দিয়ে গেছে। কোন কোন জেলা এখন তোমরা বলতে পারো। এইখানে রয়েছে পুরুলিয়া রয়েছে, এখানে বাঁকুড়া রয়েছে, এখানে পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, এবং এটা হচ্ছে কি পূর্ব বর্ধমান, তাই না, ইস্ট বর্ধমান, ঠিক আছে। এখানে নদিয়া রয়েছে। কর্কট ক্রান্তি রেখা কি বললাম, পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়ার উপর দিয়ে গেছে এই কর্কট ক্রান্তি রেখা। এবং দেখে নিই যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের যে রাজধানী রয়েছে কলকাতা, এই কলকাতা যে এর দু হাজার আগে অর্থাৎ দু হাজার এক সালে কিন্তু নাম ছিল ক্যালকাটা, অর্থাৎ দু হাজার একের যে আগের থেকে নাম ছিল এর ক্যালকাটা, এবং এর নাম পরিবর্তন করে রাখা হয় কলকাতা দু হাজার এক সালে। এই যে কলকাতা যে আছে, কলকাতাকে বলা হয় সিটি অফ প্যাশন, আবেগের শহর, কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের সংস্কৃতির রাজধানী বলা হয় কলকাতা।
Joyful city, city of joy, আনন্দের শহর বলা হয়। সিটি অফ ক্যাসেল অর্থাৎ দুর্গের শহর বলা হয় কলকাতা। কলকাতাকে বলা হয় সিটি অফ প্যালেসেস, অর্থাৎ প্রাসাদের নগরী বলা হয় আমাদের এই কলকাতা। এবং তোমরা জানো নিশ্চয়ই যে capital of West Bengal Kolkata, তো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। তো এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি যে এইখানে রয়েছে দার্জিলিং। তোমরা জানো যে দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত, এবং এই দার্জিলিংয়ে যে চা আছে এটি কি জিআই ট্যাগ পেয়েছে। এবং যে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে আছে দার্জিলিংয়ে, সেই দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কিন্তু কি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তকমা পায় উনিশশো নিরানব্বই সালে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে উঁচুতে অবস্থিত, অর্থাৎ হাইয়েস্ট উঁচুতে দার্জিলিংয়ে রয়েছে ঘুম স্টেশন রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে যে উঁচু রেলওয়ে স্টেশন। এরপর যদি আমরা দেখি যে পশ্চিমবঙ্গের ঠিক উত্তরে কোন নদীটা রয়েছে, এটা হচ্ছে তিস্তা। পশ্চিমবঙ্গের নর্দার্ন মোস্ট রিভার হচ্ছে তিস্তা। যদি আমরা দেখি যে দক্ষিণে কোন নদীটা রয়েছে, southern most river of Paschimbanga, তো অবশ্যই এখানে রয়েছে তোমার মাতলা, কি বললাম? মাতলা নদী। সবচেয়ে পূর্বের নদী কোনটা? পূর্বের নদী যদি আমরা বলি অবশ্যই সংকোশ। পশ্চিমবঙ্গের পূর্বের নদী কি? সংকোশ। এবং যদি অপশনে সংকোশ না দিয়ে যদি রায়ডাক থাকে তো অবশ্যই রায়ডাকটা তোমরা দেবে, যদি থাকে সংকোশ অবশ্যই তোমরা সংকোশটাই দেবে। পশ্চিমবঙ্গের পশ্চিমে যদি আমরা নদী দেখি অবশ্যই সুবর্ণরেখা, কি বললাম? সুবর্ণ সুবর্ণরেখা হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বের নদী, সরি পশ্চিমের নদী হচ্ছে কি পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে উপজাতি, সবচেয়ে বড় উপজাতি গোষ্ঠী, কি বললাম? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উপজাতি গোষ্ঠী হচ্ছে সাঁওতাল। এবং সবচেয়ে ছোট উপজাতি গোষ্ঠী যদি আমরা বলি তো টোটো উপজাতি গোষ্ঠী। টোটো উপজাতি কোথায় রয়েছে? আলিপুর দুয়ারে রয়েছে টোটো উপজাতি। কি বললাম? আলিপুর দুয়ার রয়েছে টোটো উপজাতি গোষ্ঠী রয়েছে আলিপুর দুয়ারে। এরপর যদি আমরা দেখি যে পশ্চিমবঙ্গে কয়টি ন্যাশনাল পার্ক রয়েছে, পশ্চিমবঙ্গে ছয়টি ন্যাশনাল পার্ক রয়েছে। এর পশ্চিমবঙ্গে রামসার সাইট রয়েছে দুইটি রয়েছে, ইস্ট কল কলকাতা ওয়েটল্যান্ড এবং তোমাদের সুন্দরবন। এবং পশ্চিমবঙ্গে বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে একটি রয়েছে। পশ্চিমবঙ্গে টাইগার রিজার্ভ রয়েছে দুটি রয়েছে।
এবং যদি আমরা দেখি যে অবশ্যই যে পশ্চিমবঙ্গের সাউথ চব্বিশ পরগনায় সুন্দরবন রয়েছে, সুন্দরবনে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে, তাই না? যেমন এরপর যদি আমরা দেখি যে অবশ্যই পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়, আগে বলা হয়তো বর্ধমানকে, কিন্তু বর্ধমানকে ভাঙা হয়। এখন পূর্ব বর্ধমান হচ্ছে কি পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় কাকে? পূর্ব বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। এবং তোমরা জানো যে চিকেন নেক শিলিগুড়িকে বলা হয় না, চিকেন নেক বলা হয় শিলিগুড়ি হচ্ছে শহর হচ্ছে কি চিকেন নেক বলা হয় শিলিগুড়ি। দেখি যে পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণে, উত্তর থেকে দক্ষিণে পশ্চিমবঙ্গ যদি আমরা দেখি তো ছয়শো তেইশ কিমি, এবং পূর্ব থেকে পশ্চিমে পশ্চিমবঙ্গ হচ্ছে কত? তিনশো কুড়ি কিমি লম্বা, তাই না? এরপর যদি আমরা দেখি যে দার্জিলিংকে বলা হয় কি হিমালয়ের রানী বলা হয়। এরপর কালিম্পংকে বলা হয় কি অর্কিডের শহর বলা হয়।